Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের নানা ধরনের গাছ থাকে, তার মধ্যে অন্যতম সেরা এবং বাঙালির সবচেয়ে পছন্দের একটি ফল হলো আম। সেই আম যদি বারো মাসি হয় বা বিভিন্ন ধরনের সিজনাল আম গাছগুলো হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। তবে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু বর্ষার সময় অর্থাৎ জুলাই মাসে আপনার ছাদ বাগানের আম গাছে সুস্থ রাখার জন্য বিভিন্ন ধরনের পরিচর্যা করতে হবে। পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো এই সময় অর্থাৎ এই জুলাই মাসে আম গাছের শিকড় পচাজনিত রোগ কিভাবে সমস্যার সমাধান করবেন, এই সমস্যা থেকে বার হবার জন্য আপনি কি কি পদ্ধতিগতভাবে ছাদ বাগানের গাছগুলোকে পরিচর্যা করবেন, আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত তথ্য নিন, না স্কিপ করে কন্টিনিউ করুন। বর্ষা মানে ছাদ বাগানের বিভিন্ন গাছের যেমন সুস্থ সবল স্বাভাবিক জীবন, অন্যদিকে ছাদ বাগানের গাছের শিকড় পচাজনিত সমস্যা এক মারাত্মক সমস্যা। বিশেষ করে আম গাছে এই সময় নানা ধরনের শিকড় পচাজনিত সমস্যা, গাছের রুট রটজনিত সমস্যা, গাছ আকস্মিকভাবে ঝিমিয়ে পড়ার সমস্যা, অর্থাৎ অধিক বৃষ্টিতে ছাদ বাগানের গাছের রুটের উপরে যে প্রভাব ফেলে সেই প্রভাব কিভাবে থেকে গাছগুলোকে রক্ষা করবেন, গাছের বিভিন্ন ধরনের রুটের সমস্যা থেকে গাছের শারীরবৃত্তীয় নানা সমস্যাকে কিভাবে দূরীকরণ করবেন, আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত জেনে নিন। রুট রট বা শিকড় পচা ছাদ বাগানের একটি অত্যন্ত স্বাভাবিক ঘটনা। এই স্বাভাবিক ঘটনা যখন ঘটতে থাকে ছাদ বাগানে, তখন আমরা যারা অভিজ্ঞ ছাদ বাগানি আছি সেটা মেনে নিতে পারলেও যারা অনভিজ্ঞ বা নতুন ছাদ বাগানি আছেন তারা কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারেন না। অভিজ্ঞ থেকে অনভিজ্ঞ প্রত্যেকটি ছাদ বাগানই কিন্তু চায় তার ছাদ বাগানের গাছগুলো সুস্থ স্বাভাবিক থাকতে, কিন্তু কখনো কখনো অধিক চেষ্টা করেও কিন্তু অনেক দেরি হয়ে যায়, তার জন্য কিন্তু সমস্যা হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার বারো মাসি একটি আমের গাছ, অর্থাৎ আপনারা অনেক সময় এই ভিডিওটি দেখেছেন এবং আমার এই বারো মাসি আমের গাছ সম্পর্কিত অনেক ভিডিও দেখেছেন। সেই আমের গাছটি কিন্তু বর্ষা পড়তে না পড়তে রুট রট বা শিকড় পচাজনিত সমস্যা কিন্তু আক্রান্ত হয়ে মারা গেছে। এই মুহূর্তে কিন্তু আমি শিকড়গুলো আপরুটেড করে দিয়েছি, অর্থাৎ তুলে দিয়েছি মাটি থেকে। এই সেই জায়গা যেখান থেকে আমি তুলে দিয়েছি এবং শিকড়গুলোর অবস্থা দেখুন একদম পচে পচে গেছে। এর একটাই কারণ অধিক জল জমা, গাছের গোড়াতে ফাঙ্গাস ছত্রাকের আক্রমণ, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণ এবং টবের মাটিতে নিয়মিত জলের যে একটা ভিজা ভিজা ভাব, সেই জন্য কিন্তু এই রুট রট বা শিকড় পচাজনিত সমস্যা হয়ে থাকে।
প্রথমেই বলবো, বর্ষাকালে আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে অধিক পরিমাণ জল যাতে জমতে না পারে তার জন্য যেটা করবেন, টবের মাটিতে ড্রেনেজ হোল বা যে জায়গা দিয়ে জল বাইরে বেরিয়ে যায় সেই জায়গাটা একদম পরিষ্কার করে রাখবেন। কোনোভাবেই টবের মাটিতে যাতে জল না জমতে পারে তার ব্যবস্থাপনা আপনাকে সুনির্দিষ্টভাবে করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে আপনার টবে কোনোভাবেই কিন্তু জল জমবে না। বিশেষ করে আম গাছ একটি সেন্সিটিভ গাছ, এই গাছের গোড়াতে যদি জল জমে তাহলে দেখবেন একটা সময় আপনার ছাদ বাগানের গাছটি হঠাৎ করে ঝিমিয়ে পড়ছে এবং ধীরে ধীরে কিন্তু পাতাগুলো কিন্তু নুয়ে পড়ছে এবং একটা সময় গাছগুলো মারা যাচ্ছে। এর একটাই কারণ হলো রুট রট বা শিকড় পচাজনিত সমস্যা। দ্বিতীয় যে জিনিসটা অবশ্যই করবেন, বৃষ্টি হবার পরপরই ছাদ বাগান ভিজিট করবেন এবং বিশেষ করে আম গাছের গোড়াতে আপনি অবশ্যই জল জমে আছে কিনা দেখবেন। যদি দেখেন জল জমে আছে, আপনার যদি টব থাকে সেই টবের ড্রেনেজ হোল বা ড্রেনেজ যে সিস্টেম আছে সেই সিস্টেমটাকে আপনি ঠিকঠাক করে দেবেন যাতে জল বেরিয়ে যায়। যদি ড্রেনেজ হোলটা লক হয়ে যায়, অর্থাৎ জল খুব চেষ্টা করেও বার হচ্ছে না, তাহলে এক শক্ত কোনো কিছু কাষ্ঠদণ্ড বা লোহার দণ্ড নিয়ে ড্রেনেজ হোলটাতে বারবার কিন্তু ওই ছিদ্রটাতে বারবার কিন্তু একটু আঘাত করলে দেখবেন ওই জলটা বাইরে বেরিয়ে আসবে এবং সরাসরি উপর থেকে একটা দণ্ড গাছের যে ড্রেনেজ হোলের ছিদ্র আছে তার বরাবর একটা ছিদ্র করে দিলে উপরের জলগুলো খুব সহজভাবে কিন্তু নিচে বেরিয়ে আসবে এবং খুব সহজভাবে কিন্তু বাইরে বেরিয়ে যাবে জলগুলো। তাতে কিন্তু গাছের গোড়াতে জল জমার মতো সমস্যা কোনোভাবেই দেখা যাবে না। তৃতীয় যে বিষয়টি অবশ্যই আপনারা দেখবেন, এই সময় টবের মাটি যাতে অত্যাধিক ভিজে না থাকে তার জন্য আপনাকে কিছু টেকনিক্যাল ব্যবস্থা করতে হবে। এই টেকনিক্যাল ব্যবস্থা কেমন? এই টেকনিক্যাল ব্যবস্থা বলতে আমি যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে, এই সময় টবের মাটিতে একটু আপনারা যে সারটি দেবেন সেটি রাসায়নিক সার, আর সেই সারটি হলো এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট। এই সিঙ্গেল সুপার ফসফেট কী করে? এই সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু মাটির সমস্ত রসগুলো, অর্থাৎ যে জল যে জল জমে যে রসগুলো তৈরি হয় সেই রসগুলো খুব সহজে চুষে নেয়, শুষে নেয়। তার জন্য কিন্তু মাটি ভিজা থাকে না। যদি আপনি চারিদিকে টবের চারিদিকে, বিশেষ করে আম গাছের টবের চারিদিকে আপনি সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে থাকেন তাহলে দেখবেন আপনার অবশ্যই অবশ্যই টবের মাটিতে শুকনো থাকবে। আমি উদাহরণ হিসাবে আমি এই গাছটি দেখাই। দেখুন এই গাছটি বৃষ্টি হচ্ছে অলরেডি, এখনও বৃষ্টি হচ্ছে, তবুও দেখুন এই গাছের মাটিটা দেখুন একদম কিন্তু খটখটে। দেখুন কোনোভাবে কাদা কাদা বা প্যাচ প্যাচে এখানে কিন্তু নেই। এর একটাই কারণ কিন্তু আমি দুই থেকে তিন দিন অন্তর অন্তর সিঙ্গেল সুপার ফসফেট কিন্তু টবের মাটিতে অল্প করে কিন্তু ছড়িয়ে দিই। এতে কি হয়, টবের যে মাটিতে ভিজা ভিজা ভাব আছে সেই ভিজা ভিজা ভাবটা কিন্তু গাছ চুষে নেয়, শুষে নেয় এবং খুব সহজেই কিন্তু টবের মাটি শুকনো থাকে। চতুর্থ যে বিষয়টি আপনারা করবেন অবশ্যই অবশ্যই সেটি হলো এই সময় গাছের গোড়াতে ফাঙ্গিসাইডের কিছু মিশ্রণ আপনাকে কন্টিনিউয়াসলি কিন্তু দিয়ে যেতে হবে। যেহেতু বর্ষাকাল, বর্ষার সময় আপনার ছাদ বাগানের টবের গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই অতিবৃষ্টিজনিত কারণে ফাঙ্গাসাইড বা কীটনাশকে দেওয়ার প্রয়োজন আছে। এই মুহূর্তে কীটনাশক না দিলেও ফাঙ্গিসাইডের গুরুত্ব কিন্তু অপরিসীম। এই ফাঙ্গিসাইড খুব গাঢ় করে গুলে আপনি ছাদ বাগানে গাছের গোড়াতে, অর্থাৎ যেখানে থেকে শিকড় থাকে সেই শিকড়ে আপনি অবশ্যই দেবেন। যদি আপনার ছোট গাছ থাকে, ছোট গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই দেবেন। যদি বড় গাছ থাকে, বড় গাছের গোড়াটা খুশিয়ে নিয়ে আপনারা এর কিনারা বরাবর অবশ্যই অবশ্যই দিয়ে যাবেন। এবং ভালো মানের ফাঙ্গিসাইড যেমন যেমন ব্লাইটক্স, অ্যামিস্টার টপ, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো দেবেন। স্প্রিং, সাপ, ম্যানসার এগুলো দিলে এই মুহূর্তে কোনো কাজ হবে না। খুব উন্নত মানের ফাঙ্গিসাইডগুলো দেবেন, যেগুলো ব্লাইটক্স বা এই অ্যামিস্টার টপ এই ধরনের ফাঙ্গিসাইড বা এই কম্পোজিশনে যে ফাঙ্গিসাইডগুলো আছে এগুলো খুব কড়া করে কিন্তু ভালো করে মিশিয়ে খুব ঘন করে, খুব পাতলা করবেন না, খুব ঘন করে কিন্তু টবের গাছের গোড়াতে দেবেন। এইভাবে কিন্তু বর্ষার সময় ছাদ বাগানকে ভালো রাখার জন্য এই কয়েকটি টিপস আপনাকে মেনে চলতে হবে, বিশেষ করে আম গাছে। সর্বশেষ যে বিষয়টা আপনাকে করতে হবে সেটি হচ্ছে গাছের সমগ্র অংশতে কিন্তু ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দিলে ভালো হয়। কোনো তুলি বা যে কোনো কোনো পাত্রেতে কোনো ধরনের কোনো ফাঙ্গিসাইড গুলে আপনি সমগ্র গাছে যদি ভালো করে দিয়ে দিতে পারেন তাহলে খুব ভালো হয়। এই মুহূর্তে আমার এই গাছটি দেখুন, গাছের গোড়া থেকে অনেকটা অংশ পর্যন্ত ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়া আছে। এই প্রলেপ দিলে কি হয়, গাছের এখানে গ্যামোসিস, বিভিন্ন ধরনের সমস্যা, ডাল ফাটা, গাছের আঠা বার হওয়া, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ফাঙ্গাসের আক্রমণ কোনোভাবেই কিন্তু ডালকে বা এই ধরনের এই যে গাছের দেহকে বা শরীরকে কিন্তু আক্রান্ত করতে পারে না। এতে গাছ কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার শক্তি বা ক্ষমতা রাখে। দর্শক, বর্ষাতে ছাদ বাগানের ভালো রাখার জন্য যে টিপসের কথা বললাম, সেই টিপস যদি আপনি সঠিক নিয়মে সঠিকভাবে এই জুলাই মাসে মেনে চলেন তাহলে অতি বর্ষাতেও আপনার ছাদ বাগানে কোনো ক্ষতি হবে না, কোনোভাবেই আপনার ছাদ বাগান কিন্তু এফেক্টেড হবে না এবং ছোট থেকে বড়, মাঝারি থেকে হালকা সমস্ত প্রজাতির আম গাছগুলো সুস্থ স্বাভাবিক থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ছাদ বাগানকে ভালো রাখুন এবং আদর্শ ছাদ বাগানই হয়ে উঠুন। ধন্যবাদ।